জুমার দিনে জুমার নামাজ পড়া কি?
কুরবানির ঈদকে কি বলা হয়?
কোন নবী জান্নাতে প্রবেশ করার পরে আর বের হয়ে আসে নাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ, কয়টা বাজে গরু জবাই করছেন?
সকাল 6টা।
হাড় গরু না ইয়া গাই গরু?
7।
তো প্রিয় দর্শক, এখানে আমরা আছি ভালুকা থানার মোড়। তো এখানে একটা হাড় গরু জবাই করা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আমরা মাংস দেখতে পাচ্ছি। তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো এখন, উনি যে হাটটা জব করছে অনেক সুন্দর। ভাই, হাটটা জব করছেন কখন? কখন জব করছিলেন?
6টা বাজে।
6টা বাজে না? তো অনেক শীতের মধ্যে ভাইয়েরা আমাদের জন্য কত পরিশ্রম করে, এই যে গোস্ত টাকা দিয়ে কিনা খাওয়া বড় কথা না, ওনারা যে আমাদের জন্য মাংসটা তৈরি করতেছে এটা সবচেয়ে বড় বিষয়। গরুর মাংস কত করে বিক্রি করেন ভাই?
750।
750। তো আপনারা চেষ্টা করবেন আমাদের যারা জনগণ আছে তাদের জন্য কমায়, যতটুকু কমে দেওয়া যায়।
জি,
ঠিক আছে, আপনারা জনগণ যেন কমে খাইতে পারে এই চেষ্টা করবেন আপনারা, আপনারাও লাভ করবেন, আর যারা সাধারণ জনগণ আছে তারা যেন গরুর মাংস কিনে খেতে পারে।
অবশ্যই তাদের জন্য আমরা অনেকটা চেষ্টা করা।
ঠিক আছে প্রিয় দর্শক, এখানে আপনারা আসবেন, এখানে গরুর মাংস, ভালো ভালো গরুর মাংস পাওয়া যায় প্রতি শুক্রবার। প্রতিদিন জবাই করেন না ভাই? প্রতিদিন?
প্রতিদিন, প্রতিদিন।
আপনারা এখানে আসবেন ভালুকা থানার মোড়, এখানে অল্প স্বল্প টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই, আমরা আপনাকে একটি প্রশ্ন করব। আজকে পবিত্র জুমার দিন, জুমার দিনে জুমার নামাজ পড়া কি?
ফরজ।
ফরজ। তো প্রিয় দর্শক, ওনার উত্তরটা সঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা ওনাকে একটা আমাদের পক্ষ থেকে পুরস্কার দেবো ছোট। আমাদের আসলে আমাদের চ্যানেল নতুন, তো আমরা যতটুকু পারি আমাদের ইসলামিক কুইজ নিয়ে কাজ করি, তো আমরা যতটুকু সম্ভব করি। একটি টুপি আপনাকে আমরা দিলাম, ঠিক আছে? আপনি নামাজ পড়বেন আজকে ইনশাল্লাহ। আর আমাদের যে পেজটি Quiz TV Bangla, এটি ফলো করবেন।
ভালুকা থানার মোড়ে একটি মুরগির দোকানে, এখানে আমরা এক বড় ভাই, দোকানদার বড় ভাই, ওনার সাথে আমরা কথা বলবো মুরগির দাম দর নিয়ে এবং ওনাকে আমরা ইসলামিক একটা প্রশ্ন করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো শুক্রবারের সকালে দোকান খুলছেন ভাই, বেচা কেনার কি অবস্থা?
মোটামুটি ভালোই আছে।
মুরগি কোনটা কি রেট বিক্রি করতেছেন?
পাকিস্তানি বেচাচ্ছি 340 টাকা করে, আর ব্রয়লার 185 টাকা করে বিক্রি করতেছি।
ও ভাইয়ের দোকানের নামটাই তো জানা হলো, দোকানের নামটা কি ভাই?
আমার দোকানের নাম দিছি না, এমনি আমার নামে দোকান আছে, শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাইয়ের শফিকুল স্টোর। তো ওনার দোকানে আপনারা আসবেন। তো শুক্রবার সকালে আমরা এখানে আসছিলাম এবং ভাইয়ের সাথে আমাদের দেখা। তো আমরা ওনার দোকানে আলহামদুলিল্লাহ মোটামুটি বড় দোকান, সব ধরনের মুরগি পাওয়া যায় ওনার দোকানে। তো ভাইকে আমরা একটা প্রশ্ন করব। আমাদের প্রশ্নটা হচ্ছে, কুরবানির ঈদকে কি বলা হয়?
এই কোরবানি ঈদে ঈদুল আজহা বলা হয়।
এটাই সঠিক?
হ্যাঁ, সঠিক।
আলহামদুলিল্লাহ ভাই সঠিক উত্তর দিয়েছেন এবং ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটি টুপি থাকবে ইনশাল্লাহ। এবং প্রিয় দর্শক, আপনারা নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং ভাইয়ের দোকানে থানার মোড় থেকে একটু ভিতরেই ভাইয়ের দোকান, ভাইয়ের দোকানে আপনারা আসবেন, কেনাকাটা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই ধরনের ইসলামিক কাজ আরো বেশি বেশি করতে পারি। টুপি টুপি দেন, টুপি দেন। এই যে ভাইয়ের জন্য আমাদের একটা ছোট্ট একটা গিফট ভাই, ঠিক আছে ভাই? তাই আজকে নামাজ পড়বেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আমরা ইসলামিক কুইজ প্রশ্ন করি, তো আপনাকে আমরা একটি ইসলামিক প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে, যতটুকু আমাদের সামর্থ্য থাকে ওই অনুযায়ী আর কি। তো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, কোন নবী জান্নাতে প্রবেশ করার পরে আর বের হয়ে আসে নাই?
ইদ্রিস আলাইহিস সালাম।
সঠিক ধরে নেব?
হ্যাঁ, আমার জানা মতো সঠিক, 100%।
তো প্রিয় দর্শক, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন থাকবে, যে আল্লাহ রাসূল যখন মিরাজে গেছিলেন, মিরাজে যাওয়ার পরে কোন সাহাবীর পায়ের শব্দ পেয়েছিলেন? শুনতে পেয়েছি
বেলাল। বেলাল।
আপনি আগে থেকে জানেন নাকি ভাইয়ের উত্তরটি?
হ্যাঁ, আমি জানি জানি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আবার বলেন, আমি আবার প্রশ্নটি বলি যে কোন সাহাবীর পায়ের শব্দ আল্লাহ রাসূল মিরাজে যাওয়ার পরে শুনতে পেয়েছিলেন?
বেলাল।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তরটি অত্যন্ত সুন্দরভাবে ভাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো আপনাকে আরেকটি প্রশ্ন করি।
বলেন।
তো দুনিয়াতে থাকতে কয়জন সাহাবী জান্নাতের ঘোষণা পেয়েছিলেন? দুনিয়াতে থাকতেই কয়জন সাহাবী জান্নাতের ঘোষণা পেয়েছিলেন?
10 জন।
সঠিক ধরে নেব?
জি।
প্রিয় দর্শক, আমাদের এই ভাই তিনটে প্রশ্ন উত্তর সঠিক হয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো তিনটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার থাকবে। যাই হোক, পুরস্কার তো ছোট বড় সবই পুরস্কার তো পুরস্কারই। তো ভাই টুপিটা একটু মাথায় দেন, এটা খুলে আমাদের পক্ষ থেকে এটা। প্রিয় দর্শক, আমরা যেহেতু ইসলামিক কন্টেন্ট তৈরি করি, তো আমরা এই জন্য ইসলামিক পুরস্কারে দেই টুপি, তসবি বা আতর। তো ভাই, আপনি কি আগে কখনো এইরকম কুইজে অংশগ্রহণ করেছিলেন?
না, এই ফার্স্ট।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো এরকম অনুষ্ঠান কি দরকার?
হ্যাঁ, অবশ্যই দরকার। অনেকে এগুলা অনুষ্ঠান হলে অনেকে জানা যায় কিছু ইসলামিক সম্বন্ধে জ্ঞান অর্জন হয়, মানুষ জানবে।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাকে কিছু তেমন একটা বলা নাই। এইসব অনুষ্ঠানে আপনারা যোগদান করলে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? ইসলামিক সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারবেন, শিখতে পারবেন এবং আরো 10 জনকে বোঝাইতে পারবেন। এর জন্য আপনারা এইসব অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো আপনাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।